এই প্রশ্নটা কিন্তু আমরা অক্টোবরেও করেছিলাম এবং আমরা যদি তুলনা করি, আমরা দেখি যে এখানে বিএনপির কথা বলেছিলেন অক্টোবরে 16%, সেটা এখন বলছেন 12%। জামায়াতে ইসলামের কথা 11.3 দশমিক ছিল, এখন 10.4। আওয়ামী লীগের 8.9 থেকে 7.3। এনসিপিতে 2 ছিল, এখন 2.8। তার মানে ভোটের হিসাবে সামান্য একটু কমেছে, কিন্তু সবচেয়ে বড় যে অংশটা আমরা দেখছি সেটা হচ্ছে সিদ্ধান্ত নেইনি। আমরা দেখছি যে আমাদের 48.5% মানুষ, সবচেয়ে বড় যে গ্রুপ, তারা বলছেন ভোটের ব্যাপারে আমরা এখনো সিদ্ধান্ত নিইনি, কাকে ভোট দিবেন। আর সেটা অক্টোবরে ছিল কিন্তু 37% বা 38%। সো যেটা আমি এখানে বলতে চাচ্ছি যে এই সিদ্ধান্ত নেইনি মানে হয়তো একটা উত্তর অ্যাভয়েড করা, যে আমি বলতে চাই না, কিন্তু আমি বলছি আমি সিদ্ধান্ত নিই না। আবার কিছু এর মধ্যে থাকতে পারেন যারা আসলেই সিদ্ধান্ত নেন নাই, তারা হয়তো প্রার্থী দেখে ভোট দিবেন, নির্বাচনে তফসিল ঘোষণা হলে যে সিদ্ধান্ত নেবেন সেটাও হতে পারে। এখানে আমরা বেশ কিছু ডিসঅ্যাগ্রিগেশন করেছি, যে নির্বাচনে কাকে ভোট দিবেন সেটাকে নারী পুরুষ নির্বিশেষে যদি আমরা দেখতে চাই, আমরা দেখছি যে প্রতিটা দলের ক্ষেত্রেই নারীর ভোট কিছুটা কম। পুরুষ যেখানে বলছেন 14% ধরেন বিএনপিকে দিব, নারী বলছেন 9। তো প্রতিটা দলের ক্ষেত্রেই নারীর ভোট কিছুটা কম এবং সিদ্ধান্ত না নেওয়ার হারও নারীদের মধ্যে বেশি। যেখানে পুরুষদের মধ্যে সিদ্ধান্ত নেইনি বলেছেন 43 ভাগ, নারীদের মধ্যে তার থেকে প্রায় 15% পয়েন্ট বেশি বলছেন যে আমরা সিদ্ধান্ত নিইনি। সেটা প্রায় 55 ভাগ নারী এখনো বলছেন সিদ্ধান্ত নেইনি। সো নারী ভোটারদের ব্যাপারে ভাববার অবকাশ রয়েছে। আর একটা বড় গ্রুপ, লাইক 14 থেকে 15% বলেছেন আমরা আমাদের মতামত রিভিল করতে চাই না, আমরা বলতে চাই না যে আমরা কাকে ভোট দিব, আমার সিদ্ধান্ত আমি নিতে চাই। এই ট্রেন্ডটাই যদি আমরা শহর গ্রামে দেখি, আমরা কি দেখছি? আমরা দেখছি যে সিদ্ধান্ত না নেওয়ার হার গ্রামে সামান্য বেশি। শহরে 47 ভাগ বলছেন সিদ্ধান্ত নেইনি, গ্রামে বলছেন 49 ভাগ। আর যে বড় দলগুলা, প্রতিষ্ঠিত দলগুলোর ভোটের হার আমরা দেখছি বিএনপি, জামায়াতে ইসলামী এবং আওয়ামী লীগ প্রত্যেকেরই গ্রামে একটু বেশি, যেটা এইখানে আমরা দেখতে পাচ্ছি, আর শহরে একটু কম কম্পারেটিভলি। আর এনসিপির ভোট যদি আমি আলাদা করে বলি যে গ্রামে বরং তাদের পরিচিতি একটু কম, আর শহরে তার থেকে 1% পয়েন্ট বেশি। যদিও একটু দেখতে হয়তো টু মাচ হয়ে যাচ্ছে একই ইয়ে, কিন্তু এখানে আমরা বয়স ভেদে সমর্থনটাকে ভাগ করেছি এবং আমরা দেখতে চেয়েছি কোন গ্রুপের কোন বয়সের মানুষ কাকে ভোট দিচ্ছেন। আমরা দেখি যে যদি আমরা 27 বছরের নিচে যারা তাদের ভোট দেখি, তাদের মধ্যে দেখেন প্রতিষ্ঠিত দলের ভোট সামান্য কম, যদি আমরা বিএনপির ভোট দেখি, কিন্তু বিএনপির ভোট আবার যত বয়স বাড়ছে কনসিস্টেন্টলি বেড়ে যাচ্ছে। জামায়াতে ইসলামের ভোট আমরা দেখছি মোটামুটি কনসিস্টেন্ট 12 থেকে 9-এ যাচ্ছে।
ইয়াং ক্রাউডের মধ্যে একটু বেশি। আওয়ামী লীগের vote is very, I think, একই রকম ৭ থেকে ৮%-এর মধ্যে। আর এনসিপির ভোটের হিসাব যখন আমরা জিজ্ঞেস করি মানুষকে, সে মাত্র ৪% মানুষ যারা ২৭ বছরের নিচে বলেন আর ৫০ বছরের নিচে বেশি বলছেন। মাঝখানের গ্রুপের ভোট খুব বেশি, ২% সেখানে ওঠানামা হচ্ছে। মন্তব্য না করার হার একদম বয়স্কদের মধ্যে কম, বলতে ইয়ে করেন নাই। কিন্তু যারা সিদ্ধান্ত নেননি বলেছেন তার মধ্যে খুব বেশি প্যাটার্ন নাই, ৪৭ থেকে ৫০-এর মধ্যে ওঠানামা করছে। আমরা যখন যে এনসিপির কথা বলছেন, শিক্ষিতদের মধ্যে ধরেন ৪%, এসএসসি এইচএসসি সমপর্যায়ে শিক্ষা আছে ৪%, আর যত নিচের দিকে যাচ্ছি তত কিন্তু তাদের ভোটের হিসাব আরো কমে আসছে।
খুব ভালোভাবে ফুটে আসছে যে মানে this is kind of very, মানে প্রায় আমরা মনে করেছিলাম যে যখন আগের সার্ভেগুলো হয়েছিল, ইভেন বিআইজিডি করেছিল, ইনোভেশন একটা সার্ভে করেছিল যেটাতে ভয়েস ফর রিফর্ম পার্ট ছিল, সেখানেও কিন্তু দেখা গেছিল। আর তো সেখানে কিন্তু সিদ্ধান্ত নেইনি ব্যাপারটাও একটা বড় অংশ ছিল। কিন্তু আমরা দেখছি যে সিদ্ধান্ত নেওয়ার হার কিন্তু আসলে কমেনি। নর্মালি যত বেশি ইলেকশন কাছাকাছি হবে, মানে লোকে হয়তো আরো বেশি কংক্রিট ডিসিশনে যাওয়ার কথা, কিন্তু সেখানেও কিন্তু আমরা দেখছি যে সিদ্ধান্ত নেওয়ার হার তো কমেইনি, বরঞ্চ বেড়েছে। এবং এটা আমি ইন্টারপ্রেট করছি এটা আসলে মেইনলি ট্রাস্ট ডেফিসিট থেকে, যে যেই রাজনৈতিক দলগুলো আছে মেইন স্ট্রিম বা নতুন, তাদেরকেও আসলে আমি কনফিডেন্স পাচ্ছি না যে আমরা ঠিক আছে ভোট দিয়ে তাদেরকে করি, তারপর সবকিছু পাল্টাক। তো এইটা আমার ব্যক্তিগত একটা ব্যাপার, বাট আমি জেনারেলি সেই ব্যাপারে আপনারা বলতে পারেন, বাট আমি আসিফকে দিয়ে শুরু করব। বাট আমার জন্য ভেরি ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা দেখছি, যদিও বেশিরভাগ দলের ব্যাপারই, মানে এটা কিন্তু আসলে টোটালের উপরে, এটা আমার মনে হয় একটু ক্লিয়ার হওয়া উচিত যে যারা বলেছে ভোট দিবে মানে কোন দলকে, তাদের মধ্যে কিন্তু না, এটা রিভিলদের মধ্যে না, এটা টোটালের মধ্যে। তো সেই জায়গাতে যদি দেখি যে আপনাদের অনেকেরই হয়তো একটু ক্লিয়ার করার জন্য অনেকের এটা আছে, দুইটার করা হয়েছে। ব্লু লাইনটা হচ্ছে যেটা অক্টোবরে বিআইজিডি সার্ভে করেছিল 2024-এ, আজ থেকে প্রায় 10 মাস আগে, সেখানে বা 9 মাস আগে, সেটার ফিগার, এবং কমলাটা সেটা হচ্ছে এখনকার বা জুলাইয়েরটা। তো ইন্টারেস্টিংলি বিএনপির কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় more than 25%, almost 1/4 কমেছে। জামাতেরও আমি হিসাব করে দেখলাম প্রায় 8-9%-এর মতো কমেছে। আওয়ামী লীগের এরকম 10%, এনসিপির প্রায়, যেহেতু বেসটা কম ছিল, সেটা বেড়েছে প্রায় 40%। জাতীয় পার্টি হ্যাজ অলমোস্ট হাফ হয়ে গেছে। তো সেই জায়গাটা আপনি শাহান কিভাবে দেখছেন? মানে বিএনপি বিং এ, আমরা খুব বেশি পার্টি ডাইরেক্টলি হয়তো আলোচনায় যাব না, কিন্তু is it a kind of, should it warn BNP that তাদের মানে পপুলারিটি বা সাপোর্ট বেস হয়তো অন্যদের থেকে একটু বেশি রেটে কমেছে?
Okay, I think BNP should be very worried. আমার মনে হয় বিএনপির ওয়ারিড হওয়া উচিত। কেন আমি বলছি যে যেটা এখান থেকে পরিষ্কার যে এই যে বিএনপির ভোটটা খুব সম্ভবত যদি আমরা একদম যেহেতু ট্র্যাক করতে পারি না, আমরা বলতে পারবো না, কিন্তু it's very unlikely যে এই ভোটগুলো অন্য কোনো জায়গায় শিফট হয়েছে, কারণ সবারই হচ্ছে গিয়ে আমরা দেখছি যে ভোটের পার্সেন্টেজ একটু একটু হলেও হচ্ছে গিয়ে কমেছে, কিন্তু যেটাই বেড়েছে হচ্ছে সিদ্ধান্ত নেই। তার মানে বিএনপির হয়ে there is a possibility, strong possibility, বিএনপির হয়ে যারা অক্টোবরে বলেছেন ভোট দেবেন তাদের একটা অংশ বেসিক্যালি হচ্ছে গিয়ে জুলাইতে এসে তারা এখন চলে গেছেন, হয় সিদ্ধান্ত নেইনি বা আমি বলছি না। তার মানে কোনো একটা কারণে বিএনপির ভোটার, বিএনপিরটা বলছি কারণ বিএনপির ড্রপটা এখানে সিগনিফিক্যান্ট, 16 থেকে 12 is a significant drop. বিএনপির ভোটাররা এখন গর্ব করে যে আমি বিএনপিকে ভোট দিব এইটা বলতে চাচ্ছেন না। সো বিএনপি should think এটা কেন হচ্ছে। জামাতেরটা আমি খুব একটা সিগনিফিক্যান্ট মনে করি না, কারণ 11.3 থেকে 10.4, আপনি যদি ইনোভেশনের সার্ভে দেখেন তাহলে এরকম 10, 11, 12 এই পার্সেন্টেজের মধ্যেই জামাত ঘোরাঘুরি করেছে। সো জামাতের এখানে খুব বেশি ইসে হয়নি। আওয়ামী লীগেরটাও আমি খুব একটা অবাক হচ্ছি না, কারণ আমরা যখন করেছি তখন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি। সো আওয়ামী লীগের অনেক ভোটার হয়তো চিন্তা করতে পারেন যে আমার দল যেহেতু দাঁড়াবে না আমি ভোট দিব না, বা ওনারা এই যে অবস্থা যাচ্ছে সেটার প্রেক্ষিতে তারাও তাদের আমি সিদ্ধান্ত নেইনি এই জায়গায় যেতে পারেন। এনসিপির বাড়াটা খুব অস্বাভাবিক কিছু না। বিএনপিরটা যে কারণে বলি,
এনসিপিরটা মোস্ট প্রবাবলি তাদের যে পদযাত্রার মধ্যে হয়েছিল এই সার্ভেটা।
এটা হচ্ছে পদযাত্রা যেহেতু আমরা পুরোপুরি ক্যাপচার করতে পারিনি, সো এইটা হয়তো পদযাত্রা পরবর্তীতে এই পার্সেন্টেজটা আরেকটু বাড়তে পারে, সেটা আমরা পুরোপুরি ক্যাপচার করতে পারিনি। কিন্তু ওই যে আপনি যেটা বললেন তখন যে বেইজই ছিল প্রচন্ড কম, তারপরে যখন অ্যাক্টিভিটিস বাড়ছে সেটা হচ্ছে যে এখন এই যে সিদ্ধান্ত নেই, আমি কেন বলছি যে বিএনপির কনসার্ন হওয়া উচিত, এই যে সিদ্ধান্ত নেইনি বলছেন, আপনি বলছেন ট্রাস্ট ডেফিসিটের কথা, আরেকটা হতে পারে ইনারা শাই ভোটার, ইনারা তার প্রেফারেন্স হচ্ছে গিয়ে রিভিল করতে চাচ্ছেন না, ওনারা বলতে চাচ্ছেন না। এখন শাই ভোটারের যেই থিওরি বা আইডিয়াগুলো যেটা আছে, ডেফিনেটলি ওনারা প্রেফারেন্স ফলসিফিকেশন করছেন না, মানে এমন না যে ওনারা বিএনপিকে ভোট দিবেন বলছেন কিন্তু আসলে বিএনপিকে দেবেন না, সেটা না। কারণ হচ্ছে আমরা এখানে সবাইকে দেখতে পাচ্ছি। এইখানে যে ঘটনাটা ঘটছে এটাকে আমরা অনেক সময় বলি spiral of silence. Spiral of সাইলেন্সটা কি, যে আমি বেসিক্যালি এটা বলতে চাচ্ছি না, এটা বলতে আমার খারাপ লাগতেছে, এটা বলতে আমি আনকমফোর্টেবল ফিল করতেছি যে আমি বিএনপিকে বা আওয়ামী লীগকে ভোট দিই। সো এইটার বিপদের ব্যাপারটা যেটা বিএনপির জন্য হতে পারে যে আমরা এই যে একটা নেগেটিভ প্রচারণা বিএনপি সম্বন্ধে শুনেছি এবং বিএনপির আইন শৃঙ্খলা পরিস্থিতি, ইন্টারনাল কনফ্লিক্ট, এটা যেটা শুনেছি, যদি ঘটনাটা এইরকম হয় যে সেইটা ভোটারদের মধ্যে যারা ইনিশিয়ালি বিএনপিকে দিতে চাচ্ছে, 16 বছর পরে মানুষ যখন ভোট দিতে যাচ্ছে, বিএনপি নির্যাতিত হয়েছে, সেই বিএনপির ভোটাররা এনথুজিয়াজম নিয়ে ভোট দিতে যাচ্ছে না, সেইটা কিন্তু পরবর্তীতে বিএনপিকে তার যে কাজকর্ম, নীতিনীতি যেটা বাস্তবায়ন, সেটার জন্য যথেষ্ট সাপোর্ট পেতে একটা বড় সমস্যা তৈরি।
অ্যাবসলিউটলি। আমি যদি মির্জা ভাইয়ের কাছে আসি, আরেকটু সেগ্রিগেটেড অ্যানালাইসিস যেটা আমাদের হয়েছিল, একটা নারী পুরুষ এবং আরেকটা হচ্ছে শহর গ্রাম। এখান থেকে কি আপনি সে পার্টিকুলার আমি যদি বলি নারী পুরুষ পার্সপেক্টিভে, এখান থেকে কি আপনি কোনো ট্রেন্ড দেখতে পাচ্ছেন? যেমন একটা যেরকম দেখাই যাচ্ছে যে ইসলামিক দলগুলো যদিও এখনো মানে এখানে জামাত, হ্যাঁ, জামাত যদি বলি এবং অন্যান্য ইসলামিক দল, সেক্ষেত্রে কিন্তু নারী পুরুষদের সাপোর্ট বেসটা কম্পারেটিভ নারীদের থেকে ওদের বেশি। তো ডাজ it, একটু আগে আমি যেটা ডক্টর আসিফকে জিজ্ঞাসা করলাম যে should it worry BNP, তার টোটাল ভোটের বেসটা একটু কমেছে, but should it also worry another big party Jamaat, that তাদের অ্যাপিলটা নারী ভোটারদের কাছে সেরকম না?
হ্যাঁ, সেটা তো দেখতে পাচ্ছি। কিন্তু এটা ওয়েল, আমাদের লিবারেল মাইন্ড তো, আমরা তো খুব খুশি হই শুনলে যে ঠিক আছে, এট লিস্ট নারীরা জামাতকে ভোট দেবে না। আমরা যারা
আবার দিবে না তা না, মানে একটু কম্পারেটিভলি কম।
একটু একটু কম দেবে, একটু কম দেবে। But this reflection, trend তো, ট্রেন্ডের ব্যাপার। আমরা হয়তো একটা ভুল বাবলের মধ্যেও থাকতে পারি। হয়তো আমরা ভুল ভাবছি, সেটাও হতে পারে। তো এটা ভেরি ডিফিকাল্ট এই ধরনের একটা উপসংহারে পৌঁছানো যে নারীরা মোর ক্রিটিক্যাল অ্যাবাউট জামাত। কারণ ব্যাপারটা এত সহজ না। এই আমি নারী বলেই আমি ইসলামী দলগুলোকে, যেগুলো বা নারী স্বাধীনতাকে অনেক রিস্ট্রেইন্টের কথা বলে, তাদের অবশ্য ব্যাখ্যা আছে না, তারা নারী স্বাধীনতা আরও অনেক ভালো করে বলে, সেটা অন্য ব্যাপার, থিওলজিক্যাল ব্যাপার আছে। কিন্তু একই সঙ্গে ভাবতে হবে যে পেট্রিয়ার্কি, পুরুষতন্ত্র, তার যে আইডিওলজিক্যাল যে হেজেমনি, তার যে আধিপত্য, সেটা কিন্তু নারীকেও আচ্ছন্ন করে।